আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে ডাকছি। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
ফের একবার কুকথা বলে বিতর্কে জড়ালেন অখিল গিরি।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
অভিযোগ, এদিন সরকারি অফিসারকে অপমানও করেন তিনি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। পয়সার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
তাজপুর সমুদ্র সৈকতের ধারে অবৈধভাবে বন দফতরের জায়গায় দোকান বা ঘর গজিয়ে উঠেছে, আর তাতে বাধা দিতে গেলেই মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ফরেস্ট অফিসার মনীষা সাউ। বন দপ্তরের অভিযোগ যে বন দপ্তরের জায়গায় আগে থেকেই কয়েকটি দোকান ছিল, তবে সমুদ্রের জলে সেই দোকান তলিয়ে যায়। পুনরায় শুক্রবার রাতে নতুন করে বন দপ্তরের জায়গায় দোকান করেন ওই ব্যবসায়ীরা। তখনই বন দপ্তর বাধা দিতে গেলে ঘটনাস্থলে আসেন রামনগরের বিধায়ক অখিল গিরি। ফরেস্ট অফিসারের অভিযোগ, মন্ত্রী দাঁড়িয়ে থেকে অবৈধ নির্মাণ করান এবং বন দপ্তরের আধিকারিকরা যখন বাধা দিতে যান তখন তাদেরকে মন্ত্রীর হুমকির শিকার হতে হয়। অভিযোগ, এদিন মহিলা ফরেস্ট অফিসারকেও কুরুচিকর মন্তব্য করে বসেন মন্ত্রী অখিল গিরি। তিনি বলেন,
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত-আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিওকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যাবাদী, পুরো মিথ্যাবাদী।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেশি কথা বলবেন না আপনি। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে ডাকছি।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার।
ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়। আপনারা আসেন না।
আসেনি কাঁদিতে।
আপনারা বাংলাতে উপরে করে থাকেন, সঙ্গে খাদ্য অধিকার সংঘাত লড়াই করি।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
এর আগে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়ে কুকথা বলে বিতর্কে জড়িয়েছিলেন বিধায়ক অখিল গিরি। তৃণমূল নেতা শান্তনু সেন অবশ্য মন্ত্রীকে সংযত থাকার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এর পরেও তিনি সংযত হওয়া তো দূর, উল্টে ফের মহিলা সরকারি অফিসারকে কুরুচিকর মন্তব্য করে বিতর্কে জড়িয়ে পড়লেন। আগের ঘটনার সেই ভুল থেকে যে তিনি শিক্ষা নেননি তা আবারও স্পষ্ট হলো এই ঘটনায়। এবার এই ঘটনার পর দল অখিল গিরিকে নিয়ে কি সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.
Madam শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাকে কাপড় ছেঁড়া হয়েছে, তোমাকে পুরো মিথ্যাবাদী,
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেশি কথা বলবেন না আপনি। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
আপনি কি গুন্ডা?
আমি আপনাকে ডাক দিচ্ছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে করে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা সঙ্গে খাদ্য অধিকার সংঘাত লড়াই করি।
স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।